অনেক ভালোবেসে পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছিলাম আমার হাসবেন্ডকে। আমার বাবা কিছুতেই রাজি ছিল না এই বিয়েটা দিতে। দেড় বছরের প্রেম ছিল আমাদের। সে আমার জন্য মরতেও চেয়েছিল। বিয়ের বছর পেরোতে না পেরোতেই আমার স্বামী আমার গায়ে হাত তোলা শুরু করলো। আমাকে মারধর করত, আমাকে আরও অনেক মানসিক কষ্ট দিত। এসব কথা আমি আমার বাবা মাকে বলতে পারতাম না, কারণ তাদের অমতে আমি বিয়ে করেছিলাম, তাদের মনে কষ্ট দিয়ে আমি বিয়ে করেছিলাম। যদিও তারা আমার বিয়েটা পরবর্তীতে মেনে নিয়েছিল। বিয়ের ছয়টি বছর অতিবাহিত হয়ে গেছে। এখন আমার দুইটি সন্তান, একটি ছেলে একটি মেয়ে। ছেলে হওয়ার আগে আমাকে প্রায়ই মারধর করত। আমি ভাবতাম হয়তো বা কোনো সন্তান হলে আমাকে মারধর করবে না, আমাকে ঠিকই আগের মতো ভালোবাসবে, যেমনটা বিয়ের আগে ভালোবাসতো। আমরা দুজনেই ক্লাসমেট ছিলাম, অনেক ভালোবাসতাম একে অপরকে। এখন আমি একটি কলেজে প্রফেসর, আর ও কিছুই করে না। সম্পূর্ণ সংসার আমার খরচে চলে। বাসা ভাড়া থেকে শুরু করে বাজার সদাই, রান্না বাড়া সব কিছু আমি করি। এমনকি ও আমার সংসারে ছেলে মেয়েদেরকেও কোনো হেল্প করে না কাজে। ছেলেকে আমি একটা মাদ্রাসায় ভর্তি করিয়েছি, ও তো পারতো মাদ্রাসায় নিয়ে যাইতে, কিন্তু ও মাদ্রাসায়ও নিয়ে যায় না। সারাদিন শুয়ে থাকে সকাল আটটা পর্যন্ত। আটটার আগে উঠলে তার নাকি মাথা ব্যথা শুরু হয়ে যায়। আমি সংসারের কাজ গুছিয়ে ছেলেকে নিয়ে দৌড়াই মাদ্রাসায়, মাদ্রাসায় থেকে আবার নিয়েও আসি। সেই সব কিছু সামলিয়ে রান্না বান্না করে সকালে তারপরে তারপর আমি ছুটি চাকরিতে, যেটা চাকরি না করলে হয়তো এই সংসারটাও চলবে না। কিন্তু এই কথাটা বোঝার ক্ষমতা ও অনেক আগেই হারিয়ে ফেলেছে। আমার বাবা মা আমাকে অনেক সাপোর্ট করে, কিন্তু আমি মুখ ফুটে বলতে পারি না আমার মা বাবাকে আমি ভালো নেই, কারণ তারা তো আমাকে এই বিয়েটা দিতে চায়নি। আমার বিয়েটা তারা অন্য জায়গায় দিতে চেয়েছিল। আমি তাদের বিরুদ্ধে গিয়েই আমার হাজব্যান্ডকে বিয়ে করি, আর ও বিয়ের পরে তার আসল রূপ দেখিয়ে দিচ্ছে। ছেলে হওয়ার পরে সে আমার গায়ে আর হাত তুলে নাই। তখন আমি ভেবেছিলাম সে মনে হয় ভালো হয়ে গেছে, আমাকে আগের মতোই ভালোবাসবে। আমার এখন একটি ছোট্ট মেয়ে আছে। সেদিন সকালবেলা অনেক ভালোই ছিল, হঠাৎ করে কি হলো কিছুই বুঝতে পারলাম না। আমার সাথে তর্ক শুরু করে দিল। এক পর্যায়ে আমাকে মারতে শুরু করলো। আমার হাতে গরম ভাতের পাতিল ছিল, সেই ভাতের পাতিল ফ্লোরে পড়ে এক চারোদিকে ছিটিয়ে গেল, এমনকি আমার হাতটাও পড়ে গেল। ও তাকিয়েও দেখলো না, ও আমাকে মারলো। এই কথাটা আর ওর চেহারাটা আমি কিছুতেই ভুলতে পারছি না। এখন আমার কি করা উচিত আমি সেটাও বুঝতে পারছি না। আমার এখন দুটি ছেলে মেয়ে আছে, এখন চাইলেও তো আর আমি আলাদা হইতে পারতেছি না। বুক ভরা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে একটা কথাই শুধু মনে আসে, আমার ওকে অনেক আগেই ছাড়া উচিত ছিল, বা হয়তো বাবা মার কথাই শোনাই উচিত ছিল। এটা আমার কোনো গল্প না, এটা আমার এক পরিচিত জনের গল্প।